আমাদের পথনাটিকার বিষয়বস্তু হচ্ছে বাল্য বিবাহ রোধ এবং বাল্য গর্ভাবস্থা রোধ। অর্থাৎ কি, আমাদের ছোট ছোট যেসব কন্যারত্নরা, কন্যাশ্রীরা যারা আমাদের স্কুলে আসছে, পড়তে আসছে, তারা ফাইভ সিক্স সেভেনে তারা কোমলমতি থাকছে, প্রত্যেকে প্রত্যেকেই তাদের সারল্য থাকে। যখন তাদের সেভেন এইটে ওঠে, তাদের একটা অ্যাডোলেসেন্ট পিরিয়ডের মধ্যে চলে, তখন তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য আমাদের লক্ষ্য লক্ষিত হয়। তো তাদের সেই সাবধান সাবধানতা অবলম্বনের জন্য আমরা এই পথনাটিকা আয়োজন করেছি। অর্থাৎ কি, যখন বিদ্যালয়ে আমাদের স্টুডেন্টরা আসে, আমরা প্রত্যেকে চাই তারা ভালো পড়াশোনা করুক, সৎ পথে চলুক, সঠিকভাবে চলুক, কি আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করুক, আমাদের টিচাররা যাতে গর্বিত বোধ করি তাদের রেজাল্টে, আমরা সেটাই চাই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের মেয়েরা কি করছে, ভুল পথে পরিচালিত হয়। অনেক সময় কি হয়, স্কুলে আস্তে আস্তে তাদের ভুল পথে পরিচালিতের ফলে তারা অনেক সময় অল্প বয়সেই বিয়ে করে নিচ্ছে, অল্প বয়সেই তাদের গর্ভাবস্থা দেখা যাচ্ছে। তো সেই সময় তাদের কিছু অসুবিধা থাকে, অসুবিধা দেখা যায় এবং স্কুলেরও কিছু সমস্যা দেখা যায়। তো আমরা একটা ছোট্ট নাটিকার মধ্যে চেষ্টা করেছি বিষয়টি ফুটিয়ে তোলার, কিন্তু খুবই কম সময় জাস্ট আমি একটা ক্লাসে ওদেরকে রিহার্সাল করিয়েছি। যেহেতু আমাদের স্কুলের মধ্যে ঘরোয়া পরিবেশে হচ্ছে, তাই সকলকে বলবো ভুল ত্রুটি মার্জনা করবেন। আমরা ওদেরকে রিহার্সাল করাতে পারিনি, ওদের হয়তো ডায়লগ অনেক ভুল হবে, ওরা নিজেদের মতো করে করবে, আপনারা নিজে দোষে ক্ষমা করে দেবেন। এখন আমাদের মঞ্চে আমি সুব্রত স্যারকে ডেকে নিচ্ছি, উনি আমাদেরকে তার কিছু সুমূল্য মতামত দেবেন এই বাল্য বিবাহ এবং বাল্য গর্ভাবস্থা সম্পর্কে উনি কিছু আমাদের মতামত দেবেন। আমি সুব্রত স্যারকে ডেকে নিচ্ছি মঞ্চে।
ধন্যবাদ আমার সহকর্মী কোহিলি চ্যাটার্জিকে অত্যন্ত দায়িত্ব সম্পর্কে দায়িত্ব তার যে দায়িত্ববোধ এবং অত্যন্ত সহৃদয়তার সঙ্গে ছাত্রছাত্রীদের যে চরম বাস্তবতা সে সম্পর্কে যে পথনাটিকা নির্দেশিত হতে চলছে তারই নির্দেশনায় নির্দেশিকায় এটা হতে চলেছে। তো আমার স্নেহ ছাত্রছাত্রীরা, যে বিষয়টা আজকে আলোচিত হচ্ছে, কোহিলি ম্যাডাম যেটা নির্দেশনা দিচ্ছেন, দেবাশিস বাবু নির্দেশনা দিচ্ছেন যে বাল্য বিধবা এবং গর্ভরোধ, বাল্য গর্ভরোধ বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর, ভীষণ সেন্সিটিভ বিষয়। অনেক কিছু বলার থাকলেও সে রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, কথা শেষ হইয়াও হইল না শেষ।
যে এক নম্বর বাল্য বিবাহ হলে যেমন পাঠ্যক্রমে ঘাটতি ঘটে, স্কুল ছুট ঘটে, তাদের শারীরিক প্রতিবন্ধকতাও কিন্তু সমভাবে তাদের গ্রাস করে। আর বাল্য গর্ভের যেটা বলছেন, একটা হচ্ছে একটা প্রাপ্তবয়স্ক আঠারো বছর না হলে কোনো মেয়ের গর্ভধারণ করা যায় না, কারণ এতে বহু ধরনের প্রতিবন্ধকতা আছে, আমি খুলে কিছু বলতে পারছি না। আমার ছেলেমেয়েরা, আমার সন্তান সন্ততি শারীরিক প্রতিবন্ধকতা আছে, অপুষ্টিজনিত রোগে ভোগে, এবং যে সন্তান সে প্রসব করবে সেও রোগাক্রান্ত হয়। তাই কেউ যেন নির্দিষ্ট প্রাপ্ত বয়স্ক না হওয়ার আগে কেউ যেন বিয়ে করবে না। আর বাল্য বিবাহ যদি হয়, এটা একটা জৈবিক খিদে, সেক্সুয়াল ডিজায়ার, এটা একটা জৈবিক খিদে, এটা আদি অনন্তকাল ধরে চলে আসছে, চলছে এবং থাকবে। তা সর্বশেষ চেষ্টা করতে হবে যেভাবে বাল্য বিবাহ না হয় এবং যাতে অল্প বয়সে যেন গর্ভে সন্তান না আসে, এই বলে সকালকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
স্যার খুব সুন্দরভাবে বললেন, ছেলে মেয়েরা প্রত্যেকে শুনলে, মেয়েরা স্পেশালি ভালো করে শুনে রাখো। তোমাদের জীবনের লক্ষ্য একটাই, শুধু পড়াশোনা। তোমরা স্কুলে ভর্তি হয়েছো শুধু পড়াশোনার জন্য। আজকে নাটকের মাধ্যমে বুঝতে পারবে যে পড়াশোনার গুরুত্ব কতটা। ঠিক আছে, আমরা আমাদের নাটক এবার শুরু করছি। আচ্ছা, আমাদের নাটক এবার পথনাটিকা শুরু হচ্ছে। আমাদের পথনা পথনাটিকার বিষয়বস্তু হচ্ছে বাল্য বিবাহ রোধ, বাল্য গর্ভাবস্থা রোধ। শুরু করছি।
Good morning everybody.
কাছে দেবো?
Good morning ma'am. Sit down.
ওকে মাউথ পিসটা দাও।
তোমরা তো এখন ক্লাস নাইনে উঠে গেলে, তো তোমাদের এক রোল কার হয়েছে?
ম্যাম, প্রতিবারের মতন আমারই এক রোল হয়েছে।
বাহ, খুব ভালো, বসো। দুই রোল কার হয়েছে রে?
ম্যাম, আমার।
Six, seven, eight, nine, ten. ঠিক আছে, আমি কিছু নাটক দিচ্ছি, সেগুলো করো।
কি হচ্ছে?
ম্যাম কিছু না, কিছু না।
ক্লাসের মধ্যে এসব কি চলছে?
ম্যাম কিছুই করছি না।
কখন থেকে তোমরা আমাদের আমি তোমাদের দেখে যাচ্ছি তোমরা গুজুর গুজুর ফুসুর ফুসুর করে যাচ্ছ। পূজা, তুই কিন্তু একদম পড়াশোনা করছিস না, এরকম করলে কিন্তু তুই ভবিষ্যতে এগোতে পারবি না।
সরি ম্যাম, আর হবে না।
ঠিক আছে বস। মৌসুমি, আবার কি হচ্ছে? এদিকে এসো। কি হচ্ছে?
ম্যাম, পূজা একটা ওই ছেলের ওখানে, ওই ছেলেটা ওকে জ্বালাচ্ছিল, সেটাই ওর সাথে কথা বলছিলাম।
কোন ছেলে? কোথায় বাড়ি?
সেটা আমি জানি না।
ঠিক আছে, ওর মাকে একবার আমার সাথে দেখা করতে বলবে তো।
ঠিক আছে ম্যাম।
ঠিক আছে, আজকে ক্লাসটা কমপ্লিট করো।
নেক্সট পাঁচ ছ দিন পরে class.
Good morning everybody. Good morning ma'am. Sit down. তো আমি রোল কল করছি। Roll number one, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Yes ma'am.
ঠিক আছে, আমি তোমাদের কিছু টাস্ক দিয়েছিলাম, সেগুলো কেউ করেছো? পূজা, আমি কিন্তু তোমার হাবভাব একটুও ভালো দেখছি না, তুমি কিন্তু এরকম করলে ভবিষ্যতে এগোতে পারবে না।
ম্যাম আসবো? আপনি আমাকে ডেকেছিলেন ম্যাম?
তো আমি বলছি পূজা কিন্তু একটু পড়াশোনা করছে না। আমি বলছি পূজা কিন্তু একটুও পড়াশোনা করছে না, ওকে একটু দেখে রাখবে। ও ক্লাসের মধ্যে মানে পড়াশোনা একটুও মন দিতে পারছে না, ও শুধু ওদের সাথে গল্প করে যাচ্ছে।
হ্যাঁ ম্যাম, কয়েকদিন ধরে ও খুব দুষ্টু হয়ে গেছে।
ওকে একটু দেখে রাখবেন,
নাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। ঠিক আছে ম্যাম।
ঠিক আছে, তুমি
ক্লাস নাইনের এক মাস ক্লাস করার পর।
Good morning everybody. Good morning ma'am. Sit down. আমি রোল কল করছি।
Roll number one, roll number one. কি ব্যাপার, পূজা আজ এক মাস হয়ে গেল স্কুলে আসছে না কেন? কি হচ্ছে? কি হয়েছে বলো আমাকে।
ম্যাম কিছু হয়নি।
কি হয়েছে বলো। ও
ম্যাম একটা কথা বলবো?
হ্যাঁ বলে ভালো।
ম্যাম পূজা না ম্যাম পূজা না ম্যাম পূজা না একটা ছেলের সাথে পালিয়েছে।
কি পূজা না কি? কি এটা কি সত্যি?
হ্যাঁ ম্যাম।
কি বলছো কি? পূজা বাড়ির পাশে কার বাড়ি?
ম্যাম আমার বাড়ি। ম্যাম
কি হয়েছে কি ওর?
ম্যাম জানি না, এক মাস ধরে ওকে বাড়িতেও দেখছি না। ম্যাম স্কুলে আসার আগে পূজাকে আমাদের দিয়ে পূজাকে একটা ছেলে চিঠি দিত।
কি বলছো? ওর মা কি জানে এটা?
হ্যাঁ ম্যাম বলেছিলাম ওর মাকে, কিন্তু ওর মা আমাদের কথা বিশ্বাস করেনি এবং আমাদের অপমান করে দিয়েছে।
কি বলছো? ওর মাকে একবার আমাকে আমার সাথে দেখা করতে বলবে তো?
ঠিক আছে ম্যাম। ম্যাম আমি অনেকবার ওকে সাবধান করেছিলাম, এসব দিকে তুই যাস না, ও আমাদের কথা শোনেনি, বিয়ে করেও চলে গেছে।
পুলিশ প্রশাসন কেউ কি এসেছিল ওদের বাড়িতে?
হ্যাঁ।
এসব করলে কিন্তু ওই আইনতভাবে অনেক কিছুতে জড়িয়ে পড়বে ও।
হ্যাঁ ম্যাম এসেছিল, ওকে বাড়িতেও আনা হয়েছিল, শাঁখা সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, আবার চলে গেছে।
এ বাবা, বেশ ঠিক আছে, ওর মাকে একবার আমার সাথে দেখা করতে বলবে।
এক বছর পর মাধ্যমিকের রেজাল্ট আউট হয়ে গেছে, তো তারা আজকে স্কুলের প্রাঙ্গণে সব জড়ো হয়েছে তাদের রেজাল্ট দেখানোর জন্য।
ম্যাম আসবো?
হ্যাঁ এসো। দাদা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কিরে মাধ্যমিকে তোরা কেমন রেজাল্ট করলি?
ম্যাম ভালো।
দেখি। বাহ লিপা, তুই তো স্টার পেয়েছিস, তুই আমাদের গর্ব।
হ্যাঁ ম্যাম।
কি করবি, কোথায় কি নিয়ে পড়াশোনা করবি ভাবলি, কোথায় পড়বি?
ম্যাম সায়েন্স নিয়ে পড়বো, বিশ্ব ভারতীয় স্কুল।
আচ্ছা খুবই ভালো। পূজার খবর কি রে?
ম্যাম পূজার একটা কন্যা সন্তান হয়েছে।
কি বলিস, এটা কি সত্যি? মেয়েটা কিন্তু,
হ্যাঁ ম্যাম।
মেয়েটা ষোলো বছর বয়সে মা হয়ে গেল।
হ্যাঁ ম্যাম।
তুই তোরা কি জানিস এই ষোলো বয়সে এরকম বিয়ে করে ওর বাপ ওর যে বেবিটা হয়েছে তারও তো প্রবলেম হতে পারে পুষ্টির, ওর মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে, ক্যালসিয়ামে ঘাটতি পড়বে, সেটা কি ও জানে? মেয়েটা যে এসব কি করলো।
কি বলবো ম্যাম, আমরা সব
সবাই ওকে বলেছিলাম, দেখ তোরা কিন্তু ওসব পথে যাস না। তোরা এই যে এত সুন্দর রেজাল্ট করেছিস, খুবই ভালো লাগলো। তোরা এই রেজাল্ট নিয়ে এগিয়ে যা, তোরা ভবিষ্যতে অনেক বড় হবি, অনেক কিছু করতে পারবি।
ঠিক আছে, আসছি।
ঘটনার সাত আট বছর পরে, অর্থাৎ কি পূজা পালিয়ে গেছে, পূজা বিয়ে করেছে পনেরো বছর বয়সে, ক্লাস নাইনে পড়তে পড়তে সে মাধ্যমিক পরীক্ষা দেয়নি। তো পূজা ষোলো বছর বয়সে একটি কন্যা সন্তানের মা হয়েছে এবং সাত বছর পরের অবস্থা, সাত বছর পরে পূজা যখন ফের দ্বিতীয় সন্তান প্রসবা হয়েছে তখন তার মা প্রশাসনের দরজায় হাজির হচ্ছে। সাত বছর পরের প্রেক্ষাপটে আমাদের ঘটনা এগিয়ে গেছে। সাত বছর পর পূজা এবং পূজার মা প্রশাসনের দায়িত্ব প্রশাসনের দ্বারে এসছে তারা ব্যবস্থা করার জন্য। তুই পাশের বেঞ্চে বস।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
আমরা এসডিও ম্যামের সাথে দেখা করতে এসেছি।
আমাদের এসডিও ম্যাম নতুন এসেছে, তাই মিটিংয়ে ব্যস্ত, আপনারা বসুন।
ম্যাম আসতে বলবো ওনাদের? ম্যাম আসবো?
দীপা তুই? তোর কি অবস্থা? কি অবস্থা পূজা তোর?
তুই এখানে? তুই এখানে?
হ্যাঁ, কিন্তু পূজার কি হয়েছে?
আর কি বলবো, আজ যদি মেয়েটা তোর কথা শুনতো, ওদের শিক্ষক শিক্ষিকাদের কথা শুনতো, আমার কথা শুনতো, তাহলে আজকে ওকে এই দিনটা দেখতে হতো না। আসলে ও, তোরা তো সবাই শুনেইছিলি যে ও পালিয়ে গেছিল। তো ওর স্বামী ওকে ওর স্বামী ওকে অত্যাচার করতো, মারধর করতো। ওর একটা মেয়ে সন্তানও আছে, এখন ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা অনেক জায়গায় ঘুরেছি, থানা, অফিস, কিন্তু কোথাও গিয়ে কিছু কোথাও গিয়ে কিছু লাভ হয়নি। ওদের দলবলের লোকেরা বেশি ছিল বলে আমাদের সাথে পেরে উঠতে পারেনি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। একদিন তোকে আমি অনেক অপমান করেছিলাম, লাঞ্ছনা তুচ্ছ তাচ্ছিল্য করেছিলাম, কিন্তু আজ তুই এত বড় হয়েছিস, তোকে দেখে আমার খুব গর্ববোধ হচ্ছে।
তুই আমার মতো ভালো করে পড়াশোনা করতিস, তুইও একটা চাকরি পেতিস বা নিজের পায়ে দাঁড়াতে পারতিস। তুই কাজটা ঠিক করিসনি।
হ্যাঁ, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
তাই আজ এই নাটক থেকে আমরা এই শিক্ষা নিয়ে অঙ্গীকারবদ্ধ হব, বাল্য বিবাহ কখনোই নয়, বাল্য গর্ভাবস্থা কখনোই নয়। লক্ষ্য হোক পড়াশোনাকে এগিয়ে নিয়ে প্রতিটি ঘরে ঘরে কন্যা রত্নরা নিজের পায়ে দাঁড়াতে শিখুক।
নমস্কার।
যেহেতু ওরা রিহার্সালের টাইম পায়নি, তাই ওরা ঠিকঠাকভাবে করতে পারলো না। আজকে আমাদের পথনাটিকাটি এখানেই সমাপ্ত হলো। নমস্কার।